আমাদের সকালের বাল্য প্রসাদে হচ্ছে যে পোয়া হচ্ছে, আজকে পোয়া হচ্ছে। আর আমাদের ওইদিকে আরতি হচ্ছে এখনো, এখন লাস্ট আরতি গুরু আরতিটা হচ্ছে। আর মল্লিকা এইদিকে পোয়া বানাচ্ছে, বাল্য ভোগ নিবেদন করা হবে এই যে আরতিটা হয়ে গেলেই। তো তোমাদেরকে একটু গুরু আরতি দেখিয়ে দিই, দর্শন করে দিই।
তবে তো গাহিব হরি নাম সুখে অপরাধ হবে হত, তবে হেন কৃপা লবিয়ায়ে যান তত হইবে নাথ শক্তি বুদ্ধিহীন আমি অতিদিন পরমরে আদম সাথ, জগতা বিচারে কিছু নাহি পাই তোমার করুণা সার।
হরে কৃষ্ণ বন্ধুরা, সকালের বাল্যভোগ নিবেদন করা হয়ে গেছে। এই যে আজকে পোয়া দেওয়া হয়েছে আর জল। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করুন। আর একটু পরে হচ্ছে যে তারপরে ফুল আর এসব দেওয়া হয়নি এখনো, চরণে সব দেওয়া হবে।
Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Ram
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে আজকে গোপীনাথের সামনে বসে বসেই তোমাদের সঙ্গে কথা বলছি। আর সকালের আরতি হয়ে গেছিল, তারপরে তোমাদেরকে আজকে গুরু আরতিটা পুরো দেখিয়েছি। আর তারপরে ভালো ভোগ মানে নিবেদন করার পর সবাই প্রসাদ পেয়ে তারপরে সবাই মালা জপ করা হয়ে গেছে। আমারও মালা জপ কিছুটা হয়েছে। এখন এবারে উঠবো, একটু রান্নাঘরের দিকে যাব, দেখি গোপীনাথের কি প্রসাদ বানানো হয়। আর প্রভুর মালা জপ হচ্ছে, বাকি সবাই মালা জপ করছে, আমার কিছুটা হয়েছে, আবার পরে করব। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে গোপীনাথের সামনে থেকেই তোমাদের সঙ্গে কথা বলছি। আর আজকেও বৃষ্টি হচ্ছে সারাদিন, তিন দিন না চার দিন ধরে বৃষ্টি হচ্ছে এখানে, সেই জন্য শরীর খারাপ আর গলার আওয়াজ আরে সব বসে আছে। কালকে ভিডিও করতে পারিনি, কালকে জ্বর হয়েছিল বলে। আজকে আবার ভিডিওটা শুরু করছি।
আমরা দুজনে মিলে এখন হ্যাঁ গোপীনাথের জন্য প্রসাদ বানাচ্ছি, শাশুড়ি বৌমা দুজনে সকাল সকাল। এখন কটা বাজে? সাড়ে দশটা বেজে গেছে। সাড়ে নটায় সবজি আমান্না করতে বসেছি, তারপরে সবজি আমান্না হয়ে গেছে। আর আমার কথা বলতে ইচ্ছা করেনি, যেমন আওয়াজটাই বদলে গেছে। আজকে হচ্ছে হিঁচড়, একদিন সেই মার্কেটে গিয়েছিলাম, তোমাদেরকে হিঁচড় দেখিয়েছিলাম। আর হিঁচড়ের হচ্ছে একটু সবজি শুকনো শুকনো করে, আর হচ্ছে ঝিঙে আলু ছোলা দিয়ে একটা সবজি হচ্ছে। অল্প ঝিঙা পড়েছিল, সেইটাকে আমি বলি ছোলা দিয়ে করে নেবো। এই যে এদিকে ঝিঙে আলুটা ভাজা হচ্ছে, এটাকে ছোলা দিয়ে করব। এই যে ছোলা সিদ্ধ বসেছি, আর এখানে মল্লিকা হিঁচড়ের সবজিটা করছে, এই যে হিঁচড়, আর আমি এটা করছি। এইদিকে আমাদের রান্নাটা হচ্ছে, এই যে ঝিঙে আলু অল্পই আছে বলে আমি ছোলা দিয়ে করছি। ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, পরে একটু পরে খুলে নেবো। আর এইখানে মশলা দিয়ে দিচ্ছি। মশলা যেরকম আমাদের সিম্পল মশলা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, গুঁড়ো মশলা, আর সব সবজিতেই এরকমই বলতে গেলে আমাদের দেওয়া হয়। আর সর্ষে পোস্ত হলে সে একটা আলাদা, সে অন্য সবজিতে দেওয়া হয়। এইখানে এটা হচ্ছে, তৎক্ষণাৎ আমি হচ্ছে যে একটা নাস্তা বানিয়ে নেবো দোকানে দেওয়ার জন্য। এই যে এখানে সুজি আর দইটা অনেকটা ছিল ঘরে, এই আটা বের করছি আমি। আবার সুজি ভিজিয়ে রেখেছিলাম, সেইটা দেখাইনি, আটাটা দেখাচ্ছি। এই যে সুজি, তো দই অনেকটা ছিল, আমি বলি দইটা অনেক দিন হয়ে যাবে, খারাপ হয়ে যাবে কেন, তো দোকানে দেওয়ার জন্যে সুজি ভিজিয়ে রেখেছি। এই যে সুজি আর দই, তো এটা আড়াইশো গ্রাম সুজি আর দইটা একশো গ্রামের মতন ছিল। সে এইটা মিক্সিতে এখন পেস্ট বানিয়ে নেবো। তো কিভাবে বানাচ্ছি দেখাবো তোমাদেরকে। এটা আগে পেস্ট বানিয়ে নিই, একটুখানি অল্প ভিজিয়ে রেখেছিলাম, একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে সুজিটা আমি পেস্ট বানিয়ে নিচ্ছি মিক্সিতে একটু দিয়ে আর একটু জল দিয়ে, আর এই যে আদা বাটা নিয়ে নিচ্ছি অল্প, আর দিয়ে দেবো গোটা জিরে, বৃষ্টি জোর এসছে, আর দিয়ে দেবো চিনি, অল্প চিনি দিলাম, দইটা দিয়ে আছে তো। আর দিয়ে দেবো লবণ আন্দাজ মতন, দিয়ে ভালো করে এটাকে আবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা এই যে এটাকে গুলে নিয়েছি, এখন দিয়ে দেবো এর মধ্যে ইনো, একটা প্যাকেট পুরো দিয়ে দিচ্ছি।
আর এর মধ্যে একটু অল্প জল দিয়ে দিই। তো এইটাকে ভালো করে গুলে নেব, গুলে আর এই যে এটাতে তেল ব্রাশ করে রেখেছি, এটাতে কেক বানানো হয়। আর এইটাতে এই যে বসিয়ে দেবো এই ডেকচির মধ্যে। জল দিয়েছি, জল দিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, আর এর মধ্যে বসিয়ে দেবো। এটাকে ভালো করে গুলে নিয়ে আগে এই যে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো এর উপর থেকে। আর আমি তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, এর এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, একদম দেখতে ভালো লাগে। পনেরো মিনিট আগে ঢাকা দিয়ে রাখবো, পনেরো থেকে কুড়ি মিনিট মতো। এখানে যে পুদিনার চাটনি বানিয়েছি, আর তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি। পুদিনা অল্প আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু আদা, গোটা জিরে, একটু লেবুর রস, লবণ দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। পুদিনার চাটনি দিয়ে আর এই সুজির যে ঢোকলা হচ্ছে এটা দিয়ে ভালো লাগে। আর মল্লিকা ওইদিকে রুটি বানাচ্ছে এখন। সবজিগুলো হয়ে গেছে, হিঁচড়ের সবজি হয়ে গেছে, আর ঝিঙ্গা আলু সব ছোলা দিয়ে সেটাও হয়ে গেছে। তো তোমাদেরকে বলতেই ভুলে গেছি কি ছোলা দিয়েছি, এই যে এই ছোলা, ছোলা আলু ঝিঙ্গা। এই যে সুজির ঢোকলাটা নামিয়ে নিচ্ছি, পনেরো মিনিটে হয়েছে আর হয়েও গেছে। আর এটা একটু ওই যে এরকম করে দেখলাম তো কাঁচা নেই, আর একটু ঠান্ডা হয়ে গেলে আমি এটা খুলে নেব। তো বন্ধুরা আমাদের এই যে এখন দেখুন বাইরের অবস্থা, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কিছু দেখা যায়নি। আর কদিন ধরে এরকমই বৃষ্টি হচ্ছে, ভালো লাগেনি আর। মানে একটা না এত বৃষ্টি হলেও খারাপ, মানে একটু একটু হলে তো ভালো, সব সময় বৃষ্টি হলে শরীরও খারাপ হয়, তারপরে কোথাও যাওয়া অসুবিধা হয়। আর অফিসে যে যায় সব অনেক দূর তো, তো রাস্তাঘাটে ভিজেও যায়। ছাতা যতই নিয়ে বেরোও তবু হাওয়া দিলে ভিজেই যাবে একটু হলেও, সেই জন্য মানুষের শরীর খারাপ হয়। এই যে এটা ঠান্ডাও হয়ে গেছে, অল্প ঠান্ডা হয়েছে, এখনো গরম আছে। তো আমি এই যে ঢেলে নিয়েছি, এখন পিস পিস করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এই যে কি সুন্দর ভিতরটা ফাঁপা হয়েছে। আর এরকম করে কিন্তু সুজির ঢোকলা বেশ ভালো লাগে। আর আমি এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি, অল্প তেল দিয়েছি। তেল দিয়ে এখন আমি এগুলো একটু হালকা ভেজে নেব, স্বাদটা আরও বেড়ে যাবে।
যদি আর কখনো এইরকম পাপ আচরণ না করো তাহলে
এতে তোমরা এমনিও খেতে পারো, কারি পাতা দিয়ে, ফোড়ন দিয়ে এর উপরে। আর আমি আজকে চাটনি বানিয়েছি,
ছোটবেলাতে
এগুলো সব ভেজে নেবো, একবারে ভাজবো নি।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটা এসেছে। আর এটা তেলও কম, একদম অল্প তেল দিয়ে হয়, আর ভালো লাগে বেশ। সকালের নাস্তা নাস্তা বানালে এরকম করে তোমরা ঝটপট বানিয়ে নিতে পারো। সুজিটা বেশিক্ষণ ভিজাতে লাগেনি, সুজিটা অল্প সময়ে ভিজে যায়, দই আর সুজি। আমি এই যে এরকম করে একটু ভেজে নেবো উল্টি পাল্টিয়ে। এই দেখুন বন্ধুরা, আমি ভেজে নিয়েছি, হালকা ভেজেছি, আর কি সুন্দর ভিতরটা ফাঁপা হয়েছে। আর আমি এখন এই যে কারি পাতা গোটা সর্ষে একটু এই ভেজে নিয়েছি, এইটা এর উপর উপরে দিয়ে দেবো। ভালো লাগে দেখতে আর টেস্ট ভালো হয়। আর এক পিস বেঁচে গেছে, এখানে রেখে দিয়েছি। এই যে আমি কারি পাতা আর সব দিয়ে দিচ্ছি, আর দেখতে কত সুন্দর লাগছে নাস্তাটা। এখন ভোগ নিবেদন করা হবে। আমি সব এখন ভোগের রেডি করে দিই, আমাদের প্রভু পাঠ করছে, এখন ভোগের রেডি করে দেবো। এতে তোমরা আরও অনেক কিছু দিতে পারো, ধনে পাতা কুচি, তারপরে একটু লাল লঙ্কার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিতে পারো। আমাদের ভোগ নিবেদন করেছে, কীর্তন করছে এখন। ভজ ভকত বৎসল। ভোগ নিবেদন করে এই কীর্তনটা করতে হয়।
পরাময়ানন্দে
আনন্দে কৃষ্ণ করেন ভজন।
করেন ভজন।
আজকে আমি এই যে ফল নেই বলে আজকে ফল আপেল আছে, আপেল খাইনি, তো আমি ওই যে মাখানা নিয়ে নিচ্ছি, এগুলো সেকে রেখেছিলাম একটু অল্প ঘি লবণ দিয়ে। আর এখানে হরলিক্স নিয়ে নিচ্ছি, হরলিক্স আর মাখানা। এখন এগুলো খাচ্ছি। ফল থাকলে ফল খাওয়া হয়, ফল আজকে আপেল আছে, আপেল খাবো নি, আবার বাজারে যেতে হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে দুপুর বারোটা। তো এখন রাজভোগ নিবেদন করা গেছে এখন আমাদের। আর গোপীনাথকে আজকে রাজভোগে কি ভোগ নিবেদন করলাম দেখে নিন। আজকে অন্ন, অন্নের উপরে ঘি দেওয়া হয়েছে, আজকে লেবু দেওয়া হয়েছে, এটা দেশি লেবু। আর এই যে রুটি, আর এক গ্লাস জল, হিঁচড়ের সবজি, আর ছোলা দিয়ে ঝিঙে আলু সবজি, আম, আর এখানে এই যে সুজির ঢোকলা আর চাটনি আছে পুদিনার। তো এটা দিয়েই আজকে ভোগ নিবেদন করা হলো। আর এই যে আমাদের গোপীনাথের দর্শন করে নিন, ভালো করে দর্শন করানো হয়নি তখন। আজকে এই যে সাদা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে।
হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে আবার বিকেলবেলা হয়ে গেল, রেডি হয়ে গেছি, মার্কেটে যাব। আর মার্কেটে যাব বলতে আজকে সকাল কদিন ধরে মার্কেটে যাইনি, দুদিন আগে গিয়েছিলাম। আর পর সকালে শুধু সবজি খারাপ হয়ে যাচ্ছে, লাগাতার তো বৃষ্টি হচ্ছে, আর বেশি সবজি আনলেই ফ্রিজে ফ্রিজে রাখো, যেখানেই রাখো খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্য বেশি সবজি আনা হয়নি। আবার ফলও সব খারাপ হয়ে যায়, পেঁপে আরে আনলে বেশি দিন রাখলেই খারাপ হয়ে যায়, সেই জন্য আজকে আবার যাবো। এই যে একটু বৃষ্টিটা ধরন করেছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে, এখনো এখন একটু ধরন করেছে। আমি বলি চলেই যাই, মল্লিকা আমি দুজনে। আর ছেলেরও জ্বর হয়েছে, ছেলে ঘরে আছে, অফিসে যায়নি। তো প্রভু সেই দুপুরে অফিসে প্রসাদ পেয়ে চলে গেল, আমরাও প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করেছিলাম। আর আর তোমাদের সঙ্গে আর কথাই বলা হয়নি, সেই দুপুরে যে ভোগ নিবেদন করার সময় বলেছিলাম। আর কেন কি দুপুরে সেই প্রসাদ পেয়ে আর ডাক্তারের যে ওষুধ দিয়েছে সেই ওষুধ খাওয়ার পরে একটু মানে ঘুম ঘুম এসছে, সর্দির ওষুধ খেলেই ঘুম পায় না কি কি জানি। তারপরে আর কথা বলা হয়নি, একবারে আবার এই যে বিকালবেলা সব রেডি হয়ে গেছি। আর এখন হচ্ছে যে একটু মার্কেটের দিকে দিকে যাবো। বিকেলবেলা মন্দির খুলে ভোগ নিবেদন করাও হয়ে গেছে। মার্কেটে যাই, কি কি বাজার দেখি আনি, বেশি কিছু আনবো নি, সব ভিজে ভিজে আছে তো, বেশি আনলেই সব খারাপ হয়ে যাবে, পচে যাচ্ছে। ধনে পাতা এনেছিলাম এক আঁটি, আর এত দাম এখন সব পচে গেছে। একদিন রান্না হয়েছে তারপরে সব পচে গেছে। তো একটা দুটোই সবজি আনবো, আর ফলটা আনতে হবে, যেগুলো খারাপ হবে নি সেগুলোই আনবো। মল্লিকা আমি দুজনেই যাবো আজকে। আর এখনো বৃষ্টিটা কম আছে বলেই যাবো, নাহলে যেতাম না। এই যে মল্লিকা আমি রিক্সায় বসে বসে যাচ্ছি। মল্লিকা গরমটা কিরকম? ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে গেছে। বৃষ্টি হলেও যা গরম আছে, গুমসানি হয়ে আছে। আর রিক্সায় যাচ্ছি তো হাওয়া দিচ্ছে তো, নামলেই আমি চুলটাকে ঘুরিয়ে নিচ্ছি গরমের জন্য। বৃষ্টি হচ্ছে তো, মানে এখন বৃষ্টিটা কমে গেছে। এই যে এখন বৃষ্টি হয়নি, বৃষ্টিটা বন্ধ হয়ে আছে, রাস্তাটা বেশ শুকনো হয়ে গেছে।
कितना अच्छा लग रहा है इसमें, कितना अच्छा लग रहा है। हम लोग जैसे बाहर जाते तीर्थ व्रत करने ने, वो जैसे जैसे रहता वैसे वैसे सब झाड़ पालो बगीचा।
মার্কেট আ গিয়া। হ্যাঁ কড়ক দেনা। এই যে এখানে কত রকম ফল, আমি এখানেই ফল কিনি। এই যে কলা, চেরি, কত রকমের চেরি, কত রকম ফল।
দে দো এক,
ये अच्छा है कि
ওই দো।
कितने का है?
এই যে বাজার থেকে চলে এসেছি বাজার করে নিয়ে, আর এই যে তিনটে ব্যাগ, মল্লিকা গেছিলো বলে তিনটা ব্যাগ হয়ে গেছে। কি কি এনেছি এই যে দেখাবো। তিনটে ব্যাগ নিয়ে গেছি কিন্তু ভর্তি ভর্তি নয়, ছাতাই ভর্তি হয়ে গেছে। ছাতা দুটো নিয়ে গেছিলাম, বৃষ্টি হয়নি তবে আর। তো খুলে দেখাচ্ছি সব কিছু। বাজার থেকে এসে যে তোমাদেরকে খুলে দেখাচ্ছি এখন কি কি এনেছি। জাম এনেছি, জাম এখানে প্রচুর দাম, আড়াইশো জাম নিয়েছি, আড়াইশো, এই যে এরকম, কিন্তু ভালো বড় বড় সাইজ একদম। আরেকবার এনেছিলাম, তারপরে হচ্ছে যে আড়াইশোই এনেছিলাম, সবাই বলছে ভালো লাগছে, আমি খাইনি, আমার গলা খারাপ হয়ে যায়। পাউরুটি এনেছি, এই যে পাউরুটি না, এগুলো কি বলে আলু টিকি, আলু টিকি, আলু টিকি করে এগুলো ভিতরে দিয়ে খায়। গুড়িয়া আসছে, আমি বলছি। পনির এনেছি, পনির, ফুলকপি, সব কিছু দাম, প্রচুর দাম জিনিসের, সব অল্প অল্পই এনেছি। টোস্ট নিয়ে এসেছি, সজনে ডাঁটা এই যে চারটে, ছোলা কলাই, সব কিছু ঢেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি। এই দেখুন বন্ধুরা কত কিছু এনেছি। এখানে আছে এই যে পাউরুটি আছে, টোস্ট আছে, ছোলা আছে, আর এই যে কাঁচা লঙ্কা, ফুলকপি একটা ছোট্ট দেখে, সজনে ডাঁটা চারটে আছে, ওখানে আছে জাম আছে, আর পনির একটু অল্প নিয়ে এসেছি, আর এখানে পটল পাঁচশো গ্রাম, আর এখানে ধনেপাতা, মেথি, মেথি শাক পরোটা করতে এনেছি, কুমড়ো, বেদনা, এখন এরকম বেদনা উঠছে, বেদনাগুলো এরকম চপা কিন্তু ভিতরটা খুব ভালো, বেদনাটা সস্তা আছে। আর টমেটো, আর এখানে আপেল আছে, আর কলা, আর এখন এই আমগুলো উঠেছে প্রচুর। এই আমগুলো খুব একটা ভালো নয়, মিষ্টি আছে কিন্তু সেরকম টেস্ট ভালো নয়। আর একটা পেঁপে নিয়েছি, বেগুন নিয়েছি। গিয়ে দুজনে গিয়েছিলাম বলে এতগুলো নেওয়া হয়েছে, নাহলে নিতে পারতাম নি আমি একা। এইদিকে আমাদের রান্না হয়ে গেছে, ভোগ নিবেদন করবো এখন। মল্লিকা কি রান্না করেছো আজকে?
ভেন্ডির রসা।
ভেন্ডি রসা, আজকে ভেন্ডি রসা রুটি হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করবো। আর দুধ।
রাত্রে এইটাই হয়েছে। আর আমি এইদিকে সবজি আরে সব গোছ করছিলাম, সব কেটে কুটে সব ফ্রিজে রেখে দিই, নাহলে আরও খারাপ হয়ে যাবে। তো পরিষ্কার করে রাখলে কি মানে ভালো থাকে। তো বন্ধুরা ভোগ নিবেদন করে দিয়েছি, এখন তোমাদেরকে গোপীনাথের দর্শন একবার করিয়ে দিই, আর একটু পরে শয়ন দিয়ে দেবো। এই জন্য পাখাটার আওয়াজ এসছে প্রচুর, পাখা মানে ভিতরে পাখাটা চলছে। আর বৃষ্টিটা একটু বন্ধ হয়ে গেছে তো প্রচুর গরম লাগছে। আর মানে বৃষ্টি যতক্ষণ বৃষ্টি হবে বেশ ঠান্ডা, না বৃষ্টি বন্ধ হয়ে গেলেই গরম। তো এখন বৃষ্টিটা একদম বন্ধ হয়ে গেছে, আর হয়নি। আর ছেলে ডাক্তারের কাছে গেছে, ছেলে জ্বর এসেছে। আমি গিয়ে দুদিন আগে গিয়ে ডাক্তারের কাছে গিয়ে গিয়েছিলাম, আমাকে ওষুধ দিয়েছিল, আর ও আজকে আবার গেছে, ওর জ্বর এসেছে বলে। আমি ভোগ উঠানোর পরে তোমাদেরকে দর্শন করাচ্ছি। ভোগ তো হয়তো দেখা দেখালাম, রুটি আর ভেন্ডি আর দুধ ভোগ নিবেদন করেছি, বারবার কি আর দেখাবো। তো বন্ধুরা এখনো ভগবানের শয়ন দেওয়া হয়নি, আর এখন একটু পরে শয়ন দেবো। আর তার আগে আমি ভিডিওটা শেষ করে দিই, তারপরে আমি ভগবানের শয়ন দেবো। এখনো নটা বাজতে বাকি আছে, আর ছেলে এখনো আসেনি ডাক্তারের কাছ থেকে। ও আসলে তারপরে হচ্ছে যে ওষুধ কি কি দেয় দেখি। ও আমাকেও তো ওষুধ দিয়েছিল, কিন্তু ওষুধ খেয়ে ঠিক হয়েছে, কিন্তু আওয়াজ একদম বসে আছে। এখন কমেছে অনেকটা, কিন্তু আওয়াজটাই কিরকম হয়ে গেছে। আর মানুষের তো এই জড় জগতে সব শরীর খারাপ হতেই থাকবে, শরীর থাকলে জড়া ব্যাধি সব লেগেই থাকবে। আর ভগবান যা করে সব মঙ্গলের জন্যই করে, তবেই তো মানুষ ভগবানকে ডাকবে। আবার এখন এই মৌসুমটা খারাপ হলে শরীর খারাপ লেগেই আছে সবারই, বলতে গেলে ঘরে সবারই এক এক করে হয়েই যাচ্ছে। প্রথমে প্রভুর হলো, আমার এখন হচ্ছে ছেলের হয়েছে, আর হচ্ছে যে এক এক করে হয়েই যাচ্ছে। তো আজকে তো সকাল থেকে যা যা করেছি দেখালাম তোমাদেরকে। আজকে একটা নাস্তার রেসিপি দেখিয়েছি, আর তোমাদের কীরকম লাগে কি জানি। আর বানিয়েছি, আমি প্রথম বানিয়েছি এটা, কিন্তু খুবই ভালো হয়েছে। আমার মেয়ে খুব বলছে, মেয়ের তো খুব পছন্দ হয়েছে, তো ও বলছে এরকম আবার বানাবে। তো আমি বলি হ্যাঁ বানাবো আবার। আর তোমাদের মানে যেটাই বানাইনি তোমাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে, সেই জন্য আমি বলি বানাচ্ছি যখন তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। তো তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।